বাবার মৃত্যুর পর সংসারের হাল ধরতে টোটো চালায় এই মেয়েটি। জলপাইগুড়ির বড়দিঘি চা বাগানের একমাত্র মহিলা টোটো ড্রাইভার Trisha Topno. মাত্র সতেরো বছর বয়স থেকে তৃষা নিজের এবং তার তিন ভাই বোনের পড়াশোনার খরচ জুগিয়ে আসছে। তৃষার বাবা ছিলেন টোটো ড্রাইভার। স্কুল থেকে ফিরে তৃষা প্রায়ই বাবার সাথে টোটো চালাতে যেত, কিন্তু তখনও সে ভাবতে পারেনি বাবার দেওয়া এই শিক্ষা একদিন তার জীবনের সবচেয়ে বড় সহায় হয়ে উঠবে। তিন বছর আগে ডায়াবেটিস ও টিবির কারণে বাবার মৃত্যু হলে মা চা বাগানে মজদুরি করতে শুরু করেন, আর তৃষা হাতে তুলে নেয় বাবার টোটো। নেমে পড়ে যাত্রী খুঁজতে। শুরুতে এই ছোট্ট মেয়েটিকে টোটো চালাতে দেখে সবাই আশ্চর্য হতো, কিন্তু আজ তার সাহসের প্রশংসা করে সবাই। চা বাগানের এই ছোট্ট শহরে টোটো চালিয়ে সে এখন দিনে দুশো থেকে তিনশো টাকা উপার্জন করে। একদিকে কলেজে পড়াশোনা করে, অন্যদিকে সংসার চালাতে উপার্জন করে। তৃষার স্বপ্ন একজন পুলিশ অফিসার হওয়া। স্বপ্ন পূরণ হবে কিনা জানে না সে, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার এই সংকল্প সবাইকে শেখায়, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন হার মানা চলবে না। যদি আপনারও ভালো লেগে থাকে এই টোটো গার্লের গল্প, তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন ভিডিওটি, আর সাহায্য করতে চাইলে সোশ্যাল মিডিয়াতে তার সাথে যোগাযোগ করতে পারেন।